কত বাড়া গেল ওরা।
এ ভাই,
আর হাঁটতে পারি না, পায়ে প্রচন্ড ব্যথা। ওই তো সামনে দু তিনজন ছেলে দাঁড়িয়ে আছে, যাই ওদের কাছ কিছু চাই, যদি কিছু সাহায্য করে। বাবা, আমাকে কিছু সাহায্য করতে পারবে? আমি বহুত দূর থেকে হাঁটতে হাঁটতে আসছি, খুব ক্লান্ত হয়ে গেছি।
বাড়া তুই কে বেজে তোকে সাহায্য করতে হবে? তাহলে হাত পাতলি টাকা দিয়ে দেবো, টাকা ইনকাম করতে ফাটে যায়।
কে বে এই বে কুন্ডে থেকে চলে এসছে, ইনকাম করতে যে গাঁড় ফেটে এসেছে। আরে মানে হাত পাতলে খালি দাও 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 করতে করতে তো মেলা ইনকাম করে নিল বলবে।
কত বাড়া গেল ওরা।
এ ভাই, এই বয়স্ক অসহায় মানুষটাকে কেন ফেললে তোমরা বলো? এই বৃদ্ধ মানুষটাকে কি জন্য ফেললে ঢাকা মারে তোমরা?
আমরা এত কষ্ট করে ইনকাম করবো আর হাত পাতলে দিয়ে দেবো নাকি?
শোনো ভাই, মানুষ বিপদে পড়েছে, অসহায় মানুষ কষ্ট পেয়েছে, ওই জন্য এসে হয়তো ঘরে খাবার নাই, হয়তো চাল নাই, সেজন্য আপনাদের কাছে বেচারি হাত পেতেছে, তার জন্য কি ঢাকা মেরে ফেলে দিবে? পারলে সাহায্য করবা, পারলে সাহায্য করবা না, তাকে ভালো করে বুঝে ফেলবা কি বাবা নাই, কি বাবা পরে আসো, কি এক সপ্তাহ পরে আসো, কি আবার আসছে বাবা, তখন আমরা সাহায্য করবো। তাকে কি আপনাদের ফেলে দেওয়া ঠিক হয়েছে?
হ্যাঁ, আমাদের ভুল হয়েছে।
ভুল হয়েছে। শোনো, আমাদের কাছে, আমার কাছে ভুল চেয়ে মাপ পাবে না, কারণ আমাকে ভুল করেছে কি? ভুল করেছে এই বৃদ্ধ মানুষটাকে। এই বৃদ্ধ মানুষটা যা হোক বেচারি কোথা থেকে এসছে, এই বেচারিকে যে ফেলেছে কষ্ট পেয়েছে, এই বেচারির কাছে তোমরা ভুল শোধন চাও, এর কাছে মাপ চাও।
হ্যাঁ দাদা, আমাকে ভুল করে মাফ করে দাও, মাফ করে
আমাকে মাফ করে দাও।
আমাদেরকে মাফ করে দিও দাদু।
দাও।
ঠিক আছে বাবা, তোমরাকে ক্ষমা করলাম, থাকো।